তিনি আমাকে রেফার করেছেন সরকারি ঘরানার একজন সাংবাদিক বলে।
একটু সময় দেন নাঈমুল ইসলাম খান, আপনি একটু সময় দিলে 30 সেকেন্ড আমি আপনার উদ্দেশ্যে একটা 30 সেকেন্ড, যে আমি আসলে না না একটা তথ্য জানার,
না না, আমি কথা শেষ করি, আপনি না না না, আমার উদ্দেশ্যে কথা বলেন। নূর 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 ভাইয়া, না আপনি বলেছেন, আমি আপনাকে স্পেস দিচ্ছি, আমি আপনাকে
না না, আমি নেগেটিভ অর্থে না, আমি বলছি যে আমি আসলে ওইভাবে বলি নাই যে আপনি সরকার ঘরানার সাংবাদিক, না না ওইটা ওই অর্থে বলি না। আমি বলছি যে অনেকে বলে থাকেন, তারপর আপনি সত্য কথা বলছেন, এটা পাবলিককে বোঝানোর জন্য।
না দাঁড়ান,
আমি আপনাকে উদ্দেশ্য করে না, আসলে পাবলিককে ইন্ডিকেট করার জন্য।
না না নূর নূর নূর, আমাকে প্লিজ আপনি প্রভোগ করেন না। এখন অনেকে কি বলে, এই সস্তা কথা আপনি বলতে আসছেন আমার সাথে, তাহলে তো আমি আপনার সাথে TALK SHOW করতে তো এগ্রি করার কথা না।
দর্শকদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি যারা এত রাত জেগে দেখছেন। এবং এইখানে একটা কথা খুব অত্যন্ত মানে সিনিয়রদের কাছ থেকে এটাই আমরা শিখি এবং শিখতে চাই যে আসলে এখানে ধরেন নাঈমুল ইসলাম খানের মতো সিনিয়র সাংবাদিক, উনি কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে তার সাথে আমার রাজনৈতিক দর্শন বা আমার রাজনৈতিক চিন্তাধারার বেশ কিছু পার্থক্য রয়েছে বা সেখানে বিরোধিতা রয়েছে, কিন্তু আমাদের সংগ্রাম বা আমার কার্যক্রমকে তিনি একেবারেই মানে সেটাকে ইগনোর করছেন না। এবং তিনি অকপটে বলেছেনও যে আসলে যে যেটা অনেকে বলতেও চায় না যে অপোজিশনের রাজনীতি করলে, বা বিশেষ করে অনেকে বলে থাকেন, আমি জানি না সেটা নাঈমুল ইসলাম খান ভাই বলতে পারবেন, যে অনেকে বলে যে সরকার ঘরানার বুদ্ধিজীবী বা সাংবাদিক হিসেবে পরিচিত।
কথাটা বুঝতে হবে যে এখানে আমরা সমমর্যাদার ভিত্তিতে কথা বলছি, তার মানে এই না যে পাবলিকে কি বলে, পাবলিককে অনেকে অনেকে গালি দিয়ে কথা বলে। আপনি সেটা বলবেন না যে পাবলিকে বলে বলে, আপনি কথা শেখাবেন না জ্যেষ্ঠকে। আমি এটা সেভাবে বলিনি, এটা বলবেন না। আমি কিন্তু আপনাকে একজন জ্যেষ্ঠের দাবি নিয়ে বলছি, আপনাকে শিখতে হবে। যদি আপনাকে আমার সাথে শো করতে না, আপনাকে বাধা দিবেন না, আমার সাথে শো করতে হলে আপনাকে শিখতে হবে।
আমার মনে হয়
যেটা বলতে চেয়েছিলেন আমার কথার ভেতরে ঢুকেছেন, এটাও শিষ্টাচারের বাইরে। আপনি প্রস্তাবনা রেখেছেন, আপনি বলতে চান, আমি কিন্তু সঙ্গে সঙ্গে বলেছিলাম যে আমি কথাটা সংক্ষিপ্ত করে আপনাকেই দিতাম, এটাও শিষ্টাচার। You have to learn. এখন আপনি যদি কোথাও গিয়ে আপনাকে পিটাইতে আসে, আপনি পাল্টা নিজেকে রক্ষা করার জন্য আপনিও পেটানোর জন্য উদ্যত হবেন, এটা তখন আপনার একটা লেজিটিমেসি গ্রো করে। কেন? কারণ আপনাকে আঘাত করেছে প্রথম, আপনি আত্মরক্ষার্থে প্রত্যাঘাত করেছেন। কিন্তু আমি তো আপনাকে, আমি না, শহীদুল,
বিষয়টিকে একটু সহজভাবে নিয়ে আমরা মূল টপিকে ফিরে যাই।
শহীদুল নেভার নেভার, এটা সহজভাবে নেওয়ার জিনিস না Shahidul. Don't try to legitimize anything. আমার কথা শেষ হয়ে গেছে।
জি, আপনাকে ধন্যবাদ। এবং আমি আবারও আমাদের শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক নাঈমুল ইসলাম খান যদি আমার কথায় আসলে বিব্রত হয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি দুঃখ প্রকাশ করি। কারণ আমি না, এটা উনি ভালো বলেছেন যে প্রত্যেকেরই সিনিয়রদের সম্মান করা, জুনিয়রদের ভালোবাসা, কিংবা যে কোনো আলোচনায় শিষ্টাচারের সহিত আলোচনা করা, কথা বলা, এটা একটা ব্যক্তিত্বের পরিচয় বা পারিবারিক শিক্ষা। এবং আমরা এই শিক্ষাটা পেয়েছি, যে কারণে সবসময় সেটার প্রতিফলন ঘটাতে চেষ্টা করি। আর এখানে বিশেষ করে
আমি আবারও বলি, আমাকেও একটু সুযোগ দিয়েন, যে আপনি কিন্তু এখনো আবার শিক্ষার জন্যই বলছি, এখনো আবার কিন্তু আগের অফেন্সটাকে ডাবল ডাউন করলেন। কিভাবে জানেন? আপনি কিন্তু আপনার বক্তব্যের জন্য সরি না, আপনি বলছেন আমি যদি দুঃখ পেয়ে থাকি এই জন্য আপনি সরি। এই কথাটার মানে হচ্ছে you stand by what you say. This is what আমি মনে করি যে অসম্ভব রকম অভদ্রতা হচ্ছে। আপনি আপনার বক্তব্যে অটল থাকছেন। আমি বলে দিচ্ছি অটল থাকছেন।
না,
আমার মনে হয়
আপনি তো বলছেন না,
এটা আপনার, না, এটা
ব্যক্তিগত আক্রমণে না যায়।
আমি পরিষ্কার আপনাকে জানতে চাই, আপনি কি আপনার বক্তব্যে অটল জি,
আপনার কথা বলার স্টাইল আর আমার কথা বলার স্টাইলটা এক হবে না। না, আপনার চিন্তাধারা কিংবা কথা বলার স্টাইল, আপনার বোঝার ক্ষমতা তো আমার ক্ষমতা একরকমের হবে না।
আমার চিন্তাধারা না, আপনি এটা ফ্যাক্ট দিয়েছেন, এটা ক্ষমতার ব্যাপার
কাজে আমার কথাটাকে আপনি আপনার মতো ব্যাখ্যা করতে পারেন, আমার কথাটা আমার কাছে আমি যেভাবে বুঝি আমি সেভাবে প্রেজেন্ট করি। আপনার বুঝ কিংবা আমার বুঝ একরকম হবে না।
না, করবেন না। প্রথম কথা হলো আপনি যে তথ্য নিজে জানেন এবং স্ট্যাবলিশ করতে পারবেন ওইটা বলবেন। আপনি অন্যের নাম দিয়ে কোনো কথা বলবেন না। আপনি নিজে বলেন, আপনি
আমি আপনাকে তো বলি নাই, আমি
না, কথা
বলেছেন,
তো
বলা
আপনি এখন আবার বলেছেন, আপনি দ্বিতীয়বার বলেছেন।
আপনাকে তো অন্যের রেফারেন্স টেনে এনে কিছু বলি নাই, তাই না? আপনাকে আমি সেকেন্ডলি আপনি একটা কথার আপনি বলেছেন, আপনার ব্যাখ্যা দিয়েছেন, আমি একটা কথা বলেছি, আপনি আপনার ব্যাখ্যাটা দিয়েছেন, তারপর আমি বলেছি, তো এটা নিয়ে তো আর বার্গেনিং এর প্রশ্ন ওঠে না। আপনি নিজেই মনে করতেছেন আপনি ঠিক আর কেউ ঠিক না, এটা তো ঠিক না।
আবার বলছি, নো নো, you have, এটা খবরদার বলছি, খবরদার।
না না না, এইটা
আমি তাহলে অনুসরণ করবো না।
না,
আমি আপনাকে বলি, don't try to be over smart.
না, আমি মনে করি
Shahidul, no Shahidul. প্রথম কথা হচ্ছে উনি আমার বলেছেন,
আমরা ব্যক্তিগত আক্রমণে না যাই, আমরা একটু সহিষ্ণুতা দেখাই, ব্যক্তিগত আক্রমণে না যাই প্লিজ।
খবরদার, কোনো সহিষ্ণুতার ব্যাপার নাই এখানে। উনি একটা মন্তব্য করেছেন আমার ব্যাপারে, উনি ওনার মন আমার প্রতি না দুঃখ করেন নাই, করেন নাই।
এবং তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন।
আপনি আমাকে রিওয়াইন্ড করে শোনান যে মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন। উনি বলেছেন আমি যে দুঃখ পেয়েছি এই জন্য উনি দুঃখিত। ওনার মন্তব্যে উনি অটল থাকছেন। ওনাকে বলতে হবে যে আমি আমার বক্তব্যটা প্রত্যাহার করলাম, কারণ এটা তার বক্তব্য ছিল না, উনি আরেকজনের রেফারেন্স, আরেকজন মানে অনেকে বলে।
না, তো আমি আপনার কাছে জি জি আমি একটা ইয়েস নো কোশ্চেন, আপনি যদি দয়া করে উত্তর দেন যে আমি একটা যেমন আগে ছাত্রলীগ করেছি, এখন আমি শহীদুল ভাই বলেছেন যে আমি একটা নতুন রাজনৈতিক দল গঠনের জন্য ছাত্র সংগঠন গঠন করছি, ছাত্র অধিকার পরিষদ, যুবকদের নিয়ে যুব অধিকার পরিষদ, শ্রমিকদের নিয়ে শ্রমিক অধিকার পরিষদ, এবং আমরা আশা করছি যে জানুয়ারির দিকে আমরা আমাদের রাজনৈতিক দল ডিক্লারেশন করবো।
শুনেন,
আমার একটা রাজনৈতিক ফিলোসফি আছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আপনি আমার সাথে অবশ্যই একমত হবেন যে আমাদের প্রত্যেকের মনেই রাজনৈতিকভাবে আমরা বর্তমান প্রেক্ষাপটে দেশের কোনো না কোনো দলকে সমর্থন করি। তো আমার এই কথাটা কি ভুল যে, বা আমি পাবলিকের কথা শুনে আমি কি এটা ভুল বলেছি যে আপনি আওয়ামী লীগকে সমর্থন করেন না, এটা কি আমার ভুল? এটা ইয়েস নো যদি আপনি বলেন।
প্রথম কথা হলো আপনাকে বলি, আপনি ঔদ্ধত্য এবং ভদ্রতার সীমারেখা বারবার অতিক্রম করছেন।
আমি বলছি এই ধরনের বক্তব্য আমরাও দিতে জানি, আমরাও ভাই ছোট শহরের পোলা, আমরা এখানে ওই নাদুস নদুস ঘরে বড় হই, so we know every language. কিন্তু আমি বলছি এটা দায়িত্বশীলতার জায়গায়। আপনি আমাকে এখন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, না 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 না, আপনি তো আবার থার্ড টাইম এটাতে আসতেছেন।
আমরা
আমি আপনাকে বলি, অভদ্রতা করবেন না। আমি আপনাকে পার্সোনালি কোনো কিছু করেছি? এটার জবাব দেন, হ্যাঁ না। আমি আপনাকে পার্সোনাল কোনো কিছুতে বলেছি?
না, আমি তো আপনাকে কটু ভাষায় মন্তব্য করেছি সেটাও করিনি, সেটাও করিনি।
বলেছি কিনা বলেন। না না, আপনি এখন আমাকে সরাসরি প্রশ্ন করলেন। নূর, আমি আপনাকে পার্সন নূরের বিষয়ে না, শহীদুল, নো, তাহলে আপনি অনুষ্ঠান বন্ধ করেন আমাকে।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আমরা মূল টপিকে চলে যাই। এবং তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন।
আপনি কথা বলি, আমাকে কিন্তু খেপাচ্ছেন। উনি দুঃখ প্রকাশ করে নাই, উনি বলতেছে উনি দুঃখ প্রকাশ করে নাই, আপনি বলতেছেন। আপনি তাহলে কথা বুঝেন না। আপনি যদি কথা না বুঝেন আপনি অ্যাঙ্করিং করবেন না। আমি পরিষ্কার বলি, আমি নূরের সাথে পারস্পরিক মর্যাদার ভিত্তিতে কথা বলবো, নইলে আমার প্রয়োজন নাই। কিন্তু আমি আবার বলছি, উনি তৃতীয়বার বলেছেন, উনি কিন্তু আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একটা লাইভ অনুষ্ঠানে উনি আমাকে প্রশ্ন করছেন যে আমি কি সরকারি দলকে সমর্থন করি না, হ্যাঁ বা না বল। আমি কি তাকে তার পার্সোনাল কোন স্ট্যান্ড নিয়ে বলেছি? আমি থেকে বলতেছি তার সাথে আমার মত পার্থক্য আছে, কিন্তু আমরা মর্যাদার ভিত্তিতে কথা বলছি।
যে কোনো মানুষের একটা রাজনৈতিক ফিলোসফি থাকতেই পারে, কেউ কাউকে পছন্দ করতে পারে, অপছন্দ করতে পারে।
আর বেশি আমি আবার বলি Shahidul, please you don't understand language. রাজনৈতিক দর্শন থাকা আর একটা রাজনৈতিক দলের সমর্থক হওয়া is not the same thing. আমি তো তার এই যে ছেলে মানুষই চেষ্টা, কারণ সে, আমি বলি নূর ইয়াঙ্গার, সে আমার অ্যাডভান্টেজ নিতে চায়, কারণ সে আমাকে ট্র্যাপে ফেলাচ্ছে। যে কেউ আন্ডারস্ট্যান্ড, যে কোনো অডিয়েন্স এটা বুঝতেছে। কিন্তু জিনিসটা হলো, আমি যেমন তাকে ভদ্রতা অফার করেছি, সে আমাকে ভদ্রতা অফার করার শক্তি সাহসটা রাখেন, এটা সে অর্জন করে নাই বয়সের কারণে, এটা হয়তো একটু বয়স।
আচ্ছা, আমরা নূর সাহেবের বক্তব্যটা শুনি, দেখি উনি কি বলেন।
কিন্তু শহীদুল, এটা আপনি ছেলে মানুষের মতো বলবেন না যে উনি দুঃখ প্রকাশ করেছেন।
আমরা ওনার বক্তব্য শুনি। আচ্ছা, আমরা এখন ওনার বক্তব্য শুনে দেখি উনি কি বলেন।
যাই হোক, এখানে ওভারঅল হচ্ছে আমরা কে কি বলছি সেটা হচ্ছে যারা প্রোগ্রামও দেখছেন তারা একটা মূল্যায়ন করবেন।
না না না, আমি একটা কথা বলি নূর, আমি শুরু থেকে আপনাকে মর্যাদা দিয়ে কথা বলছি, আর আপনি আপনার চেষ্টাটা রাখছেন ল্যাংমার। আপনি শুরুতে একটা কমেন্ট করেছেন, আমি তো
না না, এটা আপনার সাথে আমি একমত। আমি আপনাকে একটু বিরূপ মন্তব্য করে, আমি সিনিয়র সাংবাদিক, শ্রদ্ধেয় ব্যক্তি, আমি এটা উল্লেখ করেছি। সুতরাং এরপরেও যদি আপনি বলেন আপনাকে আসলে মর্যাদা দিয়ে কথা বলছেন, সেটা দুঃখজনক।
আপনি আমাকে সরকারের
এর চেয়ে মর্যাদা আমার তাহলে কি বলবো, তাহলে আসলে কিভাবে দেয় মানুষকে সেটা আমার জানা।
আপনার প্রতি একটা মর্যাদা দেওয়া তো
আপনাকে আমি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, শুধু আপনার নয়, আমি যে কোনো প্রোগ্রামে যারাই সিনিয়র থাকে তাদেরকে অন্যরকম একটা রেসপেক্ট করি। এটা পারিবারিক শিক্ষা বলে, এটা আমরা পেয়েছি, আমরা আমার সিনিয়রদেরকে দিই।
ভাই, আমার এই পারিবারিক শিক্ষার এই মর্যাদার সাথে আমি একমত না। সো কাইন্ডলি এটা অফ করেন অনুষ্ঠান। এটা আজকের মতো। আমি অত্যন্ত দুঃখিত, কারণ একটা অভদ্র মানুষের সাথে আমি এখন তাকে একিউজ করছি। একটা
এখন মনে হয় ব্যক্তিগত আক্রমণ হয়ে যাচ্ছে, এখন ব্যক্তিগত আক্রমণ হয়ে যাচ্ছে।
না না, এইটুকু আবার আপনার ঔদ্ধত্য দেখাচ্ছেন। আপনি ডাকসুর ভিপিকে অভদ্র বলতে পারেন, এটা আপনি ঔদ্ধত্য দেখাচ্ছেন,
আপনি সিনিয়র সাংবাদিক হিসেবে, সিনিয়র সিটিজেন হিসেবে।
একটা অভদ্র ছেলে।
এটা আবার আপনি ঔদ্ধত্য দেখাচ্ছেন, নিজের অতি অহংকার দেখাচ্ছেন।